আসসালামু আলাইকুম। মডেল একাডেমিতে 2-3 দিন আগে মেলা বসেছে, এখনও মেলা চলছে। তো মেয়েটা ভাবতেছে মেলায় যাবে, সকাল থেকে ধরে বলতেছিল, তাই বিকেলবেলা মেলাতে নিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন। চলুন মেলার দিকে যাই। রিক্সা দিয়ে যাচ্ছি, এই যে রিক্সা থেকে নেমে পড়লাম, মেলার গেটের দিকে চলে যাচ্ছি। অনেক মানুষ এসেছে মেলায়, বিভিন্ন ধরনের স্টলও নাকি বসেছে। যাক, ভিতরে ঢুকলাম, অনেক মানুষ, অনেক ধরনের স্টল বসেছে। কাপড়ের দোকান, খাবারের, তারপর কসমেটিকের, জুতা, চুড়ি, বিভিন্ন ধরনের আইটেমের স্টল বসেছে। এখনও পর্যন্ত মানুষরা ঢুকছে ভিতরে। থ্রি পিসও বিক্রি করছে। সবাই বলে মেলার মধ্যে নাকি কম দাম, কিন্তু না, মেলায় আরও অনেক মার্কেটের চাইতেও বেশি দাম মনে হচ্ছে। থ্রি পিসগুলা মোটামুটি ভালোই ছিল, হাতের কারুকাজ করা, আবার প্রিন্টের থ্রি পিসও আছে। যা আচারের দোকানও বসেছে, আচার, সরিষার তেল, তারপর বিভিন্ন খাবার। এটা ছিল একটা গ্রিন টির প্যাকেট, এক প্যাকেট গ্রিন টির দাম 500 টাকা নাকি উনি বলছে। এই যে চুড়িগুলাও দেখতে ভালোই ছিল। আবার কানের দুল, মেয়েরা চাচ্ছিল একটা কানের দুল কিনে দিতে, তো এটা কিনে দিলাম। এটার দাম নাকি 50 টাকা, তো যাই হোক 30 টাকা দিয়ে নিয়েছি। অনেক ধরনের দোকান বসেছে, বেচাকেনা ভালোই হচ্ছে। খাবারের দোকানগুলোতেও ছিল ভিড়, যে চিকেন নাগেট, তারপর লুচি, গরুর মাংস ভুনা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, কানের দোল, হাতের চুড়ি, যা আঙ্গুলের হাতের রিং, চুড়িটাও দেখতে ভালোই ছিল। ভাবছিলাম নেব, কিন্তু দাম অনেক বেশি বলে তাই নিতে পারছি না। সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর মেয়েটা একটু মোমোস খাবে বলছে, তার জন্য কিনে দিলাম। 5টা মোমোসের দাম 100 টাকা। আর আমি একটু ঝালমুড়ি নিলাম খেতে, ভালোই ছিল ঝালমুড়িটা এবং মোমোটা।
আমার মেলার ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আবার একটা কলফি আইসক্রিমও কিনে দিচ্ছি, নিজেও খাচ্ছি। আইসক্রিমটাও বেশ মজাই ছিল। এবার মেলার ঘোরার পালা মোটামুটি শেষ। মেলার ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই।